রাঙামাটির কাউখালী উপজেলার ঘাগড়া ইউনিয়নের নীচপাড়া গ্রামে সেনাবাহিনী অপারেশনের নামে তিন ব্যক্তির বাড়িতে হয়রানিমূলক তল্লাশি ও এক কলেজ ছাত্রকে মারধর করেছে বলে খবর পাওয়া গেছে। জানা যায়, আজ শুক্রবার ১৯ ডিসেম্বর দু ভোর পাঁচটার সময় ঘাগড়া সাবজোন থেকে সিনিয়র ওয়ারেন্ট অফিসার হাবিবের নেতৃত্বে ত্রিশ পঁয়ত্রিশ জনের একদল সেনা সদস্য নিজপাড়া গ্রামে হানা দেয়। অপরদিকে কাউখালী সাবজোনের ক্যাপ্টেন রঞ্জিতের নেতৃত্বে পঁয়ত্রিশ চল্লিশ জন সেনা সদস্য নিজপাড়া বৌদ্ধবিহারে অবস্থান নেয়। পরে সেনারা নিজপাড়া দোকানদার পাইথুই মার্মা, সিংসলা মার্মা ও সুইমাসুং মার্মার বাড়িতে হয়রানিমূলক তল্লাশি চালায়। এ সময় তারা সুইমাসুং মার্মার নাতি কলেজ ছাত্র সুইতা চিং মার্মাকে মারধর করে। তল্লাশিকালে সেনারা সুইমাসুং মার্মার স্বামীর বার্ষিকী ক্রিয়ার অনুষ্ঠানের জন্য জমানো বিশ হাজার টাকা লুট করে নিয়ে যায় বলে অভিযোগ উঠেছে। সেনা অপারেশন বিষয়ে ভুক্তভোগী এক নারী বলেন, খুব সকালে হঠাৎ করে সেনাবাহিনী আমাদের বাড়ি ঘিরে রাখে, পরে তল্লাশি চালিয়ে জিনিসপত্র তছনছ করে দেয়, আমাদের নানা রকম হয়রানি করে। তারা সন্ত্রাসীরা কোথায় বলে জিজ্ঞাসা করে। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, রাষ্ট্রীয় বাহিনী হিসেবে সেনাবাহিনী যেখানে জনগণের নিরাপত্তা নিশ্চিত করার কথা, সেখানে তারা আমাদের উপর নিপীড়ন, নির্যাতন, হয়রানি করছে। তারা রক্ষক হয়ে ভক্ষকের মতো কাজ করে যাচ্ছে। সেনারা আমার দিদির জমানো টাকাও চুরি করে নিয়ে গেছে। সর্বশেষ প্রাপ্ত খবর অনুযায়ী তল্লাশি ও হয়রানি শেষে সেনাদের একটি দল কাউখালী সদরের দিকে ও অপর আরেকটি দল ঘাগড়া বাজার হয়ে Rangamati সদরের দিকে চলে যায় বলে জানা গেছে।